ফেলু অ্যান্ড ফেলুর গার্জিয়াম কাম ইন স্যার চলে এসেছি আই এম কামিং ইন দ্য গেডিডক অফ দ্য ফার্স্টি করো তোর আর ইংরেজি বলতে হবে না তোর গার্জিয়ান কোথায় ওই বাইরেই আছে ডেকে নিচ্ছি স্যার গার্জিয়ান সাহেব ও গার্জিয়ান সাহেব ভেতরে চলে আসুন স্যার ডাকছে

তাহলে তুই এটা আবার কাকে দাদা বানিয়ে ধরে নিয়ে এলি মিথ্যা কথা বলার আর জায়গা পাস না তুই সত্যি বলছি স্যার এটা শুধু আমারই দাদা নয় এটা হলো আমার দাদা আপনার দাদা আমাদের সবার দাদা আমাদের এলাকার দাদা ওনার নাম হলো খালি গায়ে গেন্ডুদা উনি কি করে মানে ওনার কাজ বাজ কি কেন ওই দাদাগিরি আমাদের গোটা এলাকায় উনি দাদাগিরি করে বেড়ায় কি বললি উনি দাদাগিরি করে বেড়ায় তুই কি এখানে ওনাকে দাদাগিরি করার জন্য এনেছিস স্যার গেন্ডুদা দাদাগিরি করলে কি হবে ওনার মনটা কিন্তু খুবই ভালো আমাদের এলাকায় যত ছাত্রছাত্রী আছে সকলের গার্জিয়ান মিটিং এ গার্জিয়ান হিসাবে এই গেন্ডুদাই যান আপনি একবার কথা বলেই দেখুন না আমি আর কোনো কথা বলবো না আর তোর কোনো কথাও শুনবো না তুই বেরো এখান থেকে কেন স্যার গার্জিয়ান মিটিং করবেন না নিশ্চয় করব তুই তোর অরিজিনাল গার্জিয়ান নিয়ে আয় নিশ্চয় গার্জিয়ান মিটিং করব কেন স্যার আপনার সামনেই তো আমার গার্জিয়ান সাহেব দাঁড়িয়ে আছে খালি গায়ে গেন্ডুদা তুই কোথা থেকে কোন গুন্ডা মস্তানকে ধরে নিয়ে এসে আমার সামনে তাকে তোর দাদা বলে পরিচয় দিলেই তাকে আমার গার্জিয়ান হিসাবে মানতে হবে এটা কি সম্ভব সত্যি স্যার আপনার দিব্যি দিয়ে বলছি আমাদের এলাকার সবাই এই খালি গায়ে গেন্ডুদাকেই তাদের গার্জিয়ান মিটিংয়ে গার্জিয়ান হিসাবে নিয়ে যায় বললাম তো এই সব গুন্ডা মস্তানকে আমি গার্জিয়ান হিসাবে মানছি না মানব না স্যার গার্জিয়ান মিটিং সম্পর্কে এই খালি গায়ে গেন্ডুদার বিরাট অভিজ্ঞতা এমনকি লন্ডনের অক্সফোর্ড কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও গার্জিয়ান মিটিং এর দিন গার্জিয়ান হিসাবে এই খালি গায়ে গেন্ডুদাকে ভাড়া করে নিয়ে যায় দেখ ফেলু আমি ভালোই ভালোই বলছি এখানে বেশি বক বক করে সময় নষ্ট না করে তুই বাড়ি গিয়ে তোর বাবা পল্টু মস্তানকে সঙ্গে করে নিয়ে আয় স্যার বাবা তো বাড়ি নেই কোথায় গেছে তোর বাবা ওই স্যার উগান্ডা থেকে চারজন মস্তান এসেছে তাদের সাথে মিটিং করতে গেছে তাহলে তোর নিজের কোনো আত্মীয় স্বজনকে ডেকে নিয়ে আয় যা স্যার আমার যে কোনো আত্মীয় স্বজনকে ডেকে নিয়ে আসলেই হবে যাচ্ছি স্যার আপনি পাঁচ মিনিট দাঁড়ান আমি এখনই দেখে নিয়ে আসছি যা কিন্তু মনে রাখিস তোর নিজের আত্মীয় হতে হবে কিন্তু যাচ্ছি স্যার আমি পট্টাম করে যাচ্ছি আর পট্টাম করে আমার আত্মীয়কে ধরে নিয়ে আসছি মে আই কামিং স্যার আই, কিন্তু তোর গার্জিয়ান কোথায় গার্জিয়ান দা ও গার্জিয়ান দা ভিতরে এসো গার্জিয়ান দা এই যে স্যার নিয়ে এসেছি আমার দাদাকে এটা আবার তোর কেমন তোর দাদা স্যার এটা হলো আমার পিস দিদির মাসতুতো বোনের ছোট্ট কাকার বড় শালির নন্নদের বড় ভাসুরের ছোট্ট জেঠুর ভাগ নিজামাইয়ের বড় বনের ছোট্ট দেওয়ার মেজশালার সেজ ভাইজির বড় দাদুর নাতির ন কাকিমার পিসতুতো শাশুড়ির মাসতুতো শ্বশুরের বড় ছেলের একমাত্র পুত্র সম্পর্কে আমার দাদা হয় বাপরে বাপ তুই যা সম্পর্ক বললি জিলে পিতেও মনে হয় এত পেঁচ থাকে না শোন এত পেঁচালো গার্জিয়ান চলবে না স্যার আপনি তো একটু আগে বললেন যা তোর নিজের আত্মীয় স্বজনদের মধ্যে কাউকে দেখে নিয়ে আয় হ্যাঁ আমি বলেছি কিন্তু এত কনজাস্টেড মার্কা পেঁচালো আত্মীয়র কথা বলিনি আমি সিম্পল আত্মীয়র কথা বলেছি সিম্পল আত্মীয় কি স্যার সম্পর্ক যত দূরেরই হোক না কেন মনের দিক থেকে কাছের হলেই হবে আমাদের সম্পর্কটা এত পেঁচালো হলে কি হবে স্যার মনের দিক থেকে আমরা একদম সিম্পল মানে একদম ভেরি সিম্পল তাই না বর্দা তুই আবার আমার মুখে মুখে তর্ক করছিস যা তুই তোর বাবা পল্টু মস্তানকে ডেকে নিয়ে আয় তোর বাবা না আসলে তোকে আজ আমি স্কুল থেকে এখনই সাসপেন্ড করে দেব কেন স্যার ঘেটুর সাথে যে ওর বহু দূর সম্পর্কের মানে বহু দূর মানে বহু দূর মানে বহু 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 দূর সম্পর্কের একজন দাদু এসেছিল তখন তো ওকে কিছু বলেননি তুই ঘেটুর সাথে যে তোর তুলনা করছিস ঘেটু যদি পেলেন থেকে লাভ দেয় তুইও দিদি ঘেটু যদি সাত দিন খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তুইও দিদি এখানে না দাঁড়িয়ে থেকে তুই তোর বাবা পল্টু মস্তানকে জলদি ডেকে নিয়ে আয় না হলে তোকে আজ আমি সাসপেন্ড করে দেব কিন্তু আমাকে আর সাসপেন্ড করতে হবে না স্যার আমি যাচ্ছি আর বাবাকে ডেকে নিয়ে আসছি নমস্কার স্যার আমাকে ডেকে পাঠিয়েছেন কে আপনি আমি ওই ফেলুর বাবা লোকে আমাকে পল্টু মাস্টন বলে ডাকে আসুন আসুন আপনাকেই তো এতদিন গরু খোঁজা খুঁজছিলাম আমাকে খুঁজছিলেন কেন খুঁজছিলাম কেন আপনার এই গুণধর ফেলে ফেলু আমার স্কুলের প্রত্যেকটা স্যারকে একদম জিনা হারাম করে রেখেছে কেন আপনারা যদি ওকে একটু ভালো করে বোঝান তাহলেই ও বুঝবে ও খুব ভালো ছেলে আপনি কি ভাবেন ওকে আমরা ভালো করে বোঝাই না ওকে আমরা যতই বোঝাই ও কোনো কথাই শুনে না ওকে কোশ্চেন ধরলে ও এমন এমন অ্যান্সার দেয় ওই অ্যান্সার শুনে আমার স্কুলের সব টিচারের ব্লাড প্রেশার বেড়ে গেছে এই আপনার গুণধর ছেলের জন্য আমাকে প্রতিদিন দুবেলা ব্লাড প্রেশারের ওষুধ খেতে হয় স্যার ও তো বাচ্চা ছেলে ওকে একটু সহ্য করে নিন স্যার আপনি ওকে বাচ্চা ছেলে বলছেন শুনুন তাহলে একদিন একটা স্যার ওকে বলেছে বাবা ফেলু ভালো করে পড়াশোনা করলে তুমি জীবনে বড় হয়ে বড় বড় বাড়ি করতে পারবে দামি দামি গাড়ি কিনতে পারবে এই কথা শুনে আপনার গুণধর ছেলে ওই স্যারকে কি বলেছে জানেন কি বলেছে শুনি আপনার গুণধর ছেলে ওই স্যারকে বলেছে পড়াশোনা করলে যদি দামি দামি গাড়ি কেনা যেত তাহলে আপনি এত পড়াশোনা করে ডেইলি ডেইলি সাইকেল নিয়ে স্কুলে আসেন কেন ওর এই কথা শুনে সেই স্যারটাকে এখন ডেইলি ডেইলি ওষুধ খেতে হচ্ছে ডিপ্রেশন হলে তো ডিপ্রেশনের ওষুধ খেতেই হবে আপনি তো দেখছি আপনার ছেলের হয়েই কথা বলছেন স্যার শুনেছি ফেলুন নাকি খুব সুন্দর রচনা বলতে পারে রচনা ওরই রচনা শুনেই তো আজ আমি একটা হাই পরিণত হয়েছি যেদিনই ওর রচনা শুনি সেদিনই আমার প্রেসার বেড়ে যায় বলতে বলি একটা আর বলে আরেকটা কিন্তু যে বলে ও নাকি খুব সুন্দর রচনা বলে রচনা বলাতে এই স্কুলে নাকি ওর মতো আর কেউ নেই আপনার বিশ্বাস হচ্ছে না তো শুনুন আপনি নিজে কানেই শুনুন ডাকুন আপনার ছেলেকে হ্যালো এই ফেলু ভেতরে তো বাবা এসে গেছি ফেলু তুই তোর বাবাকে গরুর রচনাটা বলে শোনাতো স্যার গরুর রচনা বলছি স্যার স্যার গরু হলো একটা গৃহপালিত পশু অনেকেই বাড়িতে গরু পোষে আবার অনেকে গরুর সাথে সাথে ছাগলও পোষে এই ছাগলের চারটে পা আছে ছোট ছোট পেয়ারা পাতার মতো দুটো কান আছে পুচকে পরা একটা লেজ আছে আর গুলির মতো দুটো চোখ আছে ছাগলে সারা গায়ে পাপোষের মতো লোমে ভর্তি থাকে কোনো কোনো ছাগলের আবার দাড়ি আছে আবার কোনো কোনো ছাগল মাকুন্দে পরা মানে দাড়ি নেই ছাগল নানা কালারের হয় যেমন কালো সাদা ব্রাউন আবার কোনো কোনো ছাগল বাই কালারেরও হয় ছাগল নানা প্রকারের হয় যেমন পাটা ছাগল পাটি ছাগল খাসি ছাগল এই খাসি ছাগল আবার যখন দোকানে কাটা হয় তখন তার নাম চেঞ্জ হয়ে যায় মাটন ছাগলের পটিগুলো দেখতে অনেকটা গুটি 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 হজমি মতো আর ছাগল যা পায় তাই খায় ওর মুখটা চব্বিশ ঘন্টায় একদম চলতেই থাকে চুলবো চুলবো চুলব চুলবুল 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 করে চলতেই থাকে স্যার কেমন লাগলো স্যার গরুর রচনাটা দেখলেন দেখলেন ওকে বললাম গরুর রচনা বলতে আর ও ছাগলের রসনা বলে দিল আপনার ছেলের দলেই আছেন বেশ আরেকটা একটা রচনা ধরি দেখুন ও কি বলে ফেলু তুই আমাদের দেশের কৃষি কাজ সম্পর্কে একটা রচনা বলতো স্যার আমাদের দেশের কৃষিকাজ সম্পর্কে রচনা বলছি স্যার স্যার আমাদের দেশ কৃষি প্রধান দেশ এই দেশে জমিতে নানা রকমের ফসলের চাষবাস করা হয় জমিতে ফসল লাগানোর পর চাষি ভাইদের সব সময় সতর্ক থাকতে হবে যাতে জমিতে কখনো ছাগল না ঢুকে পড়ে আর এই ছাগলের চারটি পা আছে ছোটো ছোটো পাতার মতো দুটো কান আছে পুচকে পড়া একটা লেজ আছে আর গুলির মতো দুটো চোখ আছে ছাগলের সারা গায়ে পাপোসের মতো লোমে ভর্তি থাকে কোনো কোনো ছাগলের আবার দাড়ি আছে আবার কোনো কোনো ছাগল মাকুন্দে পরা মানে কোনো দাড়ি নেই ছাগল নানা কালারের হয় যেমন কালো সাদা ব্রাউন আবার কোনো কোনো ছাগল বাই কালারের হয় ছাগল নানা প্রকারের হয় যেমন পাটা ছাগল পাটি ছাগল খাসি ছাগল খাসি ছাগল যখন দোকানে কাটা হয় তখন তার নাম চেঞ্জ করে হয়ে যায় মাটন ছাগলের পটিগুলো দেখতে অনেকটা গুটি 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 হজমিগুলির মতো লাগে আর ছাগল যা পায় তাই খায় ওর মুখটা চব্বিশ ঘন্টায় চুলবুল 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 করে করে চলতেই থাকে স্যার কেমন লাগলো স্যার আমাদের দেশের কৃষিকাজ সম্পর্কে রচনা দেখলেন দেখলেন ওকে আমি বললাম আমাদের দেশের কৃষিকাজ নিয়ে রচনা বলতে ও আবার সেই ছাগল সম্পর্কেই বলতে শুরু করে দিল ও তো ঠিকই বলেছে জমিতে ছাগল ঢুককে পড়ে তো আবার আপনি সেই আপনার ছেলের পক্ষেই যাচ্ছেন বেশ আবার আরেকটা রচনা ধরি দেখুন ও কি বলে ফেলু এবার তুই তোর দাদুকে নিয়ে একটা রচনা বলতো স্যার আমার দাদুকে নিয়ে রচনা বলছি স্যার স্যার আমার দাদু খুব ভালো মানুষ ছিল সব সময় আমাকে খুব ভালো ভালো উপদেশ দিত আমার দাদু সব সময় আমাকে একটা কথাই বলতো অতি বড় হইও না ঝরে পড়ে যাবে আর অতি ছোট্ট হয়েও না ছাগলে মুড়ে খাবে আর এই ছাগলের চারটে পা আছে ছোট ছোটো পেয়ারা পাতার মতো দুটো কান আছে পুচকে পড়া একটা লেজ আছে আর গুলির মতো চোখ আছে ছাগলের সারা গায়ে পাপোসের মতো লোমে ভর্তি থাকে কোনো কোনো ছাগলের আবার দাঁড়িয়ে আছে আবার কোন কোন ছাগল মাকুন্দে পরা মানে দাড়ি নেই ছাগল নানা কালারের হয় যেমন কালো ছাগল সাদা ব্রাউন আবার কোন কোনো ছাগল বাই কালারেরও হয় ছাগল নানা প্রকারের হয় যেমন পাটা ছাগল পাটি ছাগল খাসি ছাগল এই খাসি ছাগল যখন দোকানে কাটা হয় তখন তার নাম চেঞ্জ হয়ে যায় মটন ছাগলের পটিগুলো দেখতে অনেকটা গুটি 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 হজমিগুলির মতো আর ছাগলে যা পায় তাই খায় ছাগলের মুখটা চব্বিশ ঘন্টা চুলবি চুলবিল চুলবি চুলবুল চুলবি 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 চুলবুল করে চলতেই থাকে স্যার কেমন লাগলো স্যার দাদুকে নিয়ে রচনাটা দেখলেন দেখলেন ওর দাদুকেও ছাড়লো না ওর দাদুর মধ্যেও সেই ছাগল নিয়ে চলে এলো ও তো ঠিকই বলেছে ওর দাদু তো ওকে ওই কথাগুলোই বলতো বুঝেছি বুঝেছি বাপ বেটা একদম বাড়ি থেকে প্ল্যান করেই এসেছেন দাঁড়া তোরা যদি বুনল হস আমিও বাঘাতে তুল তোদেরকেও আমি ছাড়বো না দেখাচ্ছি তোদের মজা আপনার ছেলে ইংলিশে কেমন জানেন হ্যাঁ জানি শুনেছি নাকি ও ইংলিশে একদম বাঘ বাচ্চা বাচ্চা না অন্য কিছুর বাচ্চা থাক আর বললাম না দেখুন ওকে ইংলিশে একটা কোশ্চেন ধরছি ও কি বলে শুনুন ধরুন তো দেখি ও কি বললে শুনি সে সামথিং অ্যাবাউট ইউর ফাদার স্যার মানে দেখলেন আমি কি বললাম সে আর ও মানেই জানে না ওকে এবার বাংলায় বলে দিতে হবে ও যখন বলছে তখন দিন না একটু বাংলায় বললে ফেলু তুই ইংলিশে তোর বাবার সম্পর্কে কিছু বল স্যার আমার বাবার সম্পর্কে ইংলিশে বলছি স্যার স্যার মাই ফাদার মাই ফাদার মাই ফাদার ইজ এ গুড ম্যান অ্যান্ড মাই ফাদার ইজ এ মাই ফাদার ইজ এ সোশ্যাল ওয়ার্কার মাই মাই ফাদার ফাদার ইজ এ ভেরি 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 অনেস্ট ম্যান্ড অ্যান্ড মাই ফাদার ইজ এ মাই ফাদার ইজ এ বেস্ট ফাদার ইন দ্য ওয়ার্ল্ড সো মাই ফাদার ইজ এ মাই ফাদার ইজ এ ভেরি ইম্পর্ট্যান্ট ইন আওয়ার লাইফ কিন্তু পরীক্ষার খাতায় তুই তোর বাবার সম্পর্কে তো অন্য কিছু লিখেছিলি স্যার পরীক্ষার খাতায় ও আমার সম্পর্কে কি লিখেছিল ও পরীক্ষার খাতায় লিখেছিল মাই ফাদার নেম ইজ পল্টু মস্তান মাই ফাদার ইজ এ মস্তানি করিং অ্যান্ড মাঝে মাঝে পুলিশের হাতে ধরা পড়িং অ্যান্ড পুলিশের পিটানি খাইং অ্যান্ড মাই ফাদার ইজ মাঝে মাঝে মস্তানি করতে যাইং অ্যান্ড পাবলিকের হাতে ধরা পড়ে গণধোলাই খাইং তুই আমার সম্পর্কে পরীক্ষার খাতা এই রকম লিখেছিস আর তোর একদিন কি আমার একদিন ছাড়ু মাম্মা ছাড়ু লাইছে মাম্মা লাইছে তুই আমার সম্পর্কে এই রকম লিখেছিস আজ তোকে কোনো ছাড়া ছাড়ি নাই তোকে মেরেই একদম পাইপ পাইপ করে ফেলবো লাইছে মাম্মা লাইছে চল তুই বাড়ি তোর আরো হবে আজ তোকে আজ মেরিয়া আমি একদম পাইপ পাইপ করে ফেলবো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন